নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and blog. চলে এসেছি গণেশ চতুর্থী উপলক্ষে মোদকের রেসিপি নিয়ে। তাহলে চলো বন্ধুরা, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমি মোদকটা বানিয়ে দেখাবো, আর খেতে এতটা টেস্টি মালাই মোদক। চলে এসো, দেখো রান্নাঘরের অবস্থা বন্ধুরা, রান্নাঘরটা তোমাদের দেখাচ্ছি, এলোমেলো হয়ে রয়েছে। তা কড়াইয়ে সবার আগে আমি অল্প জল দিয়ে দিলাম, আর আমি দুধটা আগের থেকেই জাল করে রেখে দিয়েছিলাম। আমি প্রায় পাঁচশো গ্রাম মতো দুধ নিয়ে নিলাম। দুধটাকে এবার আমি জাল দিয়ে নেব। সবার আগে আমি দিয়ে দেবো এতে milk powder. Milk powder optional, যদি তোমাদের থাকে তবে দিও, না থাকলেও হবে। আর যদি তোমাদের কাছে এমনি দুধ না থাকে, মিল্ক পাউডার থাকে, তাহলে সেটা দিয়েও করে নিতে পারো। এবার কী কী নিয়ে নিয়েছি দেখো, নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি আমি আধা ঘন্টা আগে। নিয়েছি পিস্তা, কাজু, কাজুটা একটু বেশি লাগবে, আর তো মোদকের মোল্ড তো লাগবেই, আর কিছুটা কিশমিশ নিয়ে নিয়েছি। চলো তাহলে মোদকটা বানানো শুরু করি, সাথে থেকো বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো বড় চামচের চার চামচ দুধ, মানে মিল্ক পাউডার। এটা দিলে খুবই টেস্ট হয় আর স্মুথ হয়, খেতে দারুণ লাগে। গণপতি তো পছন্দ করবে, আর ছোটো ছোটো যে বাচ্চা গণপতিগুলো থাকে বাড়ির আশেপাশ দিয়ে, তারাও খুব পছন্দ করবে। যাকেই খাওয়াবে কেউ বুঝতেই পারবে না যে তুমি এটা ঘরে বানিয়েছো, এত টেস্টি। এটা আখের গুড় দিচ্ছি বন্ধুরা। এবার আর আমার কাছে খেজুরের গুড় নেই, আমি আগেও রেসিপিতে বলেছি। মিষ্টিটা তোমাদের নিজেদের পছন্দ মতনই তোমরা দিও। আর আমি যে চালটা গুঁড়ো করেছিলাম, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ওই চালটাকে আমি অল্প জল দিয়ে একটু মিডিয়াম আঁচে একটু সেদ্ধ করে নিয়েছি, মানে একটু ভাত মতন করে নিয়েছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়তে হবে, নাহলে কিন্তু দলা ধরে যেতে পারে। নেড়ে নেড়ে এসে দুধের সঙ্গে চালটাকে রান্না করে নিতে হবে। মানে পুরো চাল না, ভাত না, আমি অল্প একটু সেদ্ধ করে নিয়েছিলাম। যেমন আমরা আটা মারি কুলি পিঠের, ঠিক এরকম করে। এবার বেশি করে বেশ অনেকটা ড্রাই ফ্রুট দিতে হবে। যে তবে বন্ধুরা ড্রাই ফ্রুট তো বলে দিলাম আমি, ড্রাই ফ্রুটের ভিতর কিন্তু এর ভিতর দিতে হবে কাজু আর কিশমিশ। কিশমিশটা কিন্তু অপশনাল, কিশমিশটা আমি দিই না সেরকম, কিন্তু এবার দিলাম আমি, এ দিই ভালো লাগে বেশ মুখে পড়লে। বেশি পরিমাণে কাজু দিতে হবে, যতটা কাজু দেবে না দিয়ে একদম পুরো বাইটে বাইটে কাজু লাগবে খেতে। আর অল্প কিছু আমি পিস্তাও দিয়ে দিয়েছি এর মধ্যে।
দিয়ে মিনিট খানেক একটু রান্না করে নিলাম। এবার আমি কিছুটা কেশর ভিজিয়ে রেখেছিলাম, কেশরটা ভিজাতে ভুলে গেছিলাম বন্ধুরা, অল্প সময় ভিজিয়েছি একটু গরম জলে ফ্লেভারের জন্য। এটার ফ্লেভারটা খুবই টেস্টি লাগে। আর কেশর দিলে বন্ধুরা মিষ্টির রেট তো বেড়েই যায়, সেটা আমরা সবাই জানি। এর ফ্লেভারটার জন্য এত ভালো লাগে। আমি গুড় দিয়েছি এই জন্য কালারটা অত বুঝতে পারছো না, গুড় দেওয়ার জন্য কিন্তু কালারটা কেশরের কালারই হয়ে গেছে বন্ধুরা। কেশরের কালারটাও এরকম টাইপের হয়, আর হয়েছে আর একটু ডিপ হয়ে গেছে কেশর দেওয়ার জন্য। আর কেশরের ফ্লেভারটা তো পাবে। গ্যাসটা কিন্তু আমি এক মিডিয়াম করে নিয়েছি, ধীরে ধীরে নাড়তে হবে সবসময়, না নাড়লে কড়াইয়ে লেগে যাবে। আমি যে থালায় নামাবো অল্প ঘি নিয়ে নিয়েছি, ঘিটা একটু থালার মধ্যে লাগিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব, রেডি হয়ে গেছে ওটা। ঠান্ডা হওয়া অবধি আমি থালার মধ্যে ঠান্ডা করে নেব। ঠিক এরকম করে বানাতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে, তবে এই মোদকটা কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা সফট হয়। বন্ধুদের কাছে অনুরোধ রইল এরকম করে মোদক বানিয়ে খাওয়ার। অনেকেই ভাবে মোদক বানানো অনেক কঠিন, কিন্তু কোনো কঠিনই না। আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানালাম, তোমরা চাইলে আটা দিয়েও বানাতে পারো। সেটা যদি না হয় তাহলে বাসমতি চাল দিয়েও বানাতে পারো। বাসমতি চাল যেটা আতপ চাল, ওটা যেটা টুকরো আসে ওটা ওটার ফ্লেভারটা খুবই সুন্দর, ওটা দিয়েও করতে পারো। একইভাবে করতে হবে, ওরকম চালটাকে একটু গুঁড়িয়ে নেবে ভিজিয়ে। দেখো খিসাটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এরকম সফট হবে। অনেকটা বাদাম দিয়েছি, মানে কি বলে কাজু বাদাম, একটু মেখে নিলাম। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ঘি। ঘিটা দিয়ে একটু হালকা হাতে মিশিয়ে নেব। ঠিক এরকম হয়ে গেছে মেখে। আমি মোদকের মোল্ডের মধ্যে প্রথমেই আমি ঘি লাগিয়ে রেখে দিয়েছিলাম। একটা বানিয়ে নিয়েছি বন্ধুরা।
ক্যামেরা যে বন্ধ ছিল আমি সেটা খেয়াল করিনি আগে। চলো একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি কিছুটা পিস্তা দিয়ে দেবো, যেটা উপর থেকে ভাসে। এই এক হাত দিয়ে দিতে গেলে এই আঠা আঠা লেগে যায় পিস্তাগুলো। দেখো আঙুলের সঙ্গে চলে আসছে, ওরা থাকতে চাইছে না। বারবার না হলে হাত ধুতে হয়। দিয়ে দিয়েছি কেশরের ধাগা, মানে দুই একটা করে কেশরও দিয়ে দিয়েছি। দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে পিস্তা দেওয়ার জন্য আর কেশর দেওয়ার জন্য তো মানে এতটা কালারফুল লাগে দেখতে। এক এক করে আমি সব বানিয়ে নিচ্ছি বন্ধুরা, বানিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বানানো হয়ে গেছে। এটা সামান্য একটু কম পড়েছে, এটা প্রতিবারই হয় আমার, একটাতে একটু সামান্য কম পড়ে যায় লাস্টেরটা। এটাতে ঘি দিইনি ওই জন্য লেগে গেছে এটা। দেখো এটা ছোট্ট হয়েছে, ছোট্ট মোদক, ছোট্ট গণপতির জন্য। দেখো সবকটা বানিয়ে নিয়েছি বন্ধুরা। দাঁড়া আলো নিয়ে দেখাচ্ছি তোমাদের। আলোতে একদম ক্রিমি কালার, ক্রিম টাইপের কালার, আর স্মুথ, খেতে মুখে দিলে গলে যাবে একদম। তাহলে কি বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে সবাই বানিয়ে খেতে পারে মোদক। দেখো এবার কালারটা দেখো। তাহলে বন্ধুরা কি খাবে তো মোদক করে খেয়ে আমাকে কিন্তু ফিডব্যাকে জানাবে তোমাদের সবার কেমন লাগলো। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করে ভালো থেকো।